ব্যাপক হারে গুলি আর বোমাবাজিতে রীতিমতো উত্তপ্ত গোটা এলাকা। শুক্রবার রাতে মুর্শিদাবাদে শামশেরগঞ্জ থানার মোহাম্মদপুর গ্রামে ঘটনাটি ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে গুরুতরভাবে আহত হয়েছেন নূর ইসলাম নামে এক তৃণমূল কর্মী। পাশাপাশি আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। বর্তমানে যাদের চিকিৎসার জন্য পাঠানো হলো জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার একটি কারখানা থেকে লাগাতার বিষাক্ত গ্যাস ছড়ানোর জন্য রীতিমতো আতঙ্ক ছড়ায় গ্রামবাসীদের মধ্যে। বারবার জানানো সত্ত্বেও সমস্যার কোনো সমাধান না মেলায় এদিন গ্রামবাসীর পক্ষ থেকে বিক্ষোভ দেখানোর সিদ্ধান্ত নেওয়া হয় কারখানা ঘিরে। যদিও বিষয়টি আগাম জানতে পেরে কারখানায় মজুদ রাখা হয়েছিল বেশ কিছু বেআইনি আগ্নেয়াস্ত্র ও প্রচুর সংখ্যায় বোমা। গ্রামবাসীরা কারখানার সামনে হাজির হলেই তাদের লক্ষ্য করে চালানো হলো এলোপাথাড়ি গুলি ও বোমা। ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে গুরুতরভাবে আহত হন নূর ইসলাম নামে ওই এলাকার একজন তৃণমূল কর্মী সহ আরও বেশ কয়েকজন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলেই হাজির হয় শামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেফতার করা হয় মোট 20 জনকে। পাশাপাশি উদ্ধার করা হয় একাধিক বেআইনি আগ্নেয়াস্ত্র। অন্যদিকে কারখানা কর্তৃপক্ষের অভিযোগ, গায়ের জোরে ওই কারখানা বন্ধ করে দিতে চাইছে স্থানীয় তৃণমূল বিধায়ক। সব মিলিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা বলেই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
এটা হচ্ছে একটা ফ্যাক্টরিকে কেন্দ্র করে, মানে এই ফ্যাক্টরিতে অনেক কেমিক্যাল হচ্ছে, আর ধোঁয়াটা উঠছে, তো সাইডের লোকের অনেক ক্ষতি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই নিয়ে গ্রামের লোক এর প্রতিবাদ করছিল। তো যাদের ফ্যাক্টরি, ওরা ফ্যাক্টরিটা উঠাবে না বলছে, ওরার জন্য ওরা আগে থেকে সব কিছু প্ল্যান করেছিল যে বোমা টোমা নিয়ে আছে। গ্রামের লোক যে প্রতিবাদ করতে গেছে, ওদের ওপরে তখন হামলা করেছে ওরা। তখন সাইডে দাঁড়িয়েছিল আমার বাবা, তখন গুলি গুলি চালিয়েছে, লেগে গেছে। তো এর জন্য আমরা
ওদের শাস্তি দাবি।
এদের শাস্তি চাই আমরা।